হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। আর প্রতিদিনের মতো আজও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। তো ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন অনেকগুলো সবজি নিয়েছি এখানে আমি। তো আমি আজকে রান্না করব সবজি দিয়ে ডাল। তার জন্য আমার কাছে যে যে সবজিগুলো ছিল সবগুলো সবজি আমি নিয়েছি, ছিলে ভালো করে কেটে নিয়েছি। এখন আমি ভালো করে ধুয়ে নেব কয়েকবার। আমার বাসার মুরব্বিকে আমি এভাবে সবজিটা রান্না করে খাওয়াইছিলাম কয়েকবার। তো উনি হচ্ছে এই সবজিটার ফ্যান হয়ে গেছে, এখন মাঝে মধ্যেই আমাকে রান্না করতে বলে। ওনারা তো কখনো এভাবে ডাল দিয়ে সবজি রান্না করে না। তো আমি আমার জন্য রান্না করেছিলাম, তো উনি কয়েকবারই খেয়েছেন, উনি অনেক পছন্দ করেছেন। তারপর থেকে আমাকেই বলে এভাবে সবজি রান্না করে দিতে। তো আজকেও বলতেছে অনেকদিন হয়ে গেছে তুমি সবজি রান্না করো না। তো আমিও চলে আসলাম রান্না করার জন্য। আমার তো বাঙালি খাবার খেতে খুবই ভালো লাগে। তো ডালটা আমি আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডালের উপরে যে ময়লাটা থাকে ওইটা আমি ফেলে দিয়ে তারপর কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এই সবজিটা রান্না করা খুবই সহজ, দেখেন খুবই সিম্পলভাবে রান্না করি আমি। আর এই সবজিটা আমি একদমই আমার মনের মতো করে, মানে আমার মতো করে আমার রেসিপিতে আমি রান্না করি। এটা কারো থেকে শিখিনি বা দেখিনি, আমি নিজের মতো করেই রান্না করি। তো সবজিগুলো দিয়ে আমি এখানে বড় সাইজের একটা রসুন ছিলে দিয়ে দিয়েছি। আর এই সবজিতে যদি রসুন দেন খুবই কিন্তু ভালো লাগে, ফ্লেভারটাও সুন্দর আসে। তারপর দিয়ে দিলাম আমি হলুদ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে জিরার গুঁড়ো। এখানে অন্য কোনো মশলা আমি অ্যাড করব না, এই দুইটা মশলাই দেবো, হলুদ আর জিরা। আর আমি সবসময় ম্যাগি মশলা দিই, তো আজকে বাসায় ম্যাগি মশলা ছিল না তাই দিতে পারিনি। আর টমেটো দিয়ে দিলাম, আমি বড় সাইজের দুইটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি কেটে দেবো না, তাহলে অনেক বেশি ঝাল হয়ে যাবে আর মুরব্বি খেতে পারবে না। তো এই তো প্রেশার কুকারে আমি রান্নাটা করে নিয়েছি। সবগুলো সবজি একদম সফট হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই রান্নাটা শেখানোর মতো কিছুই নেই। আর সবজি দিয়ে ডাল তো সব আপুরাই রান্না করতে জানেন। আর ইউটিউবে আমি যখন ভিডিও দেখি, সব আপুদের ভিডিও দেখে মনে হয় যে এখনকার যুগে আর কোনো আপু নেই যারা হচ্ছে রান্না করতে পারে না। এখনকার যুগে সব আপুরাই মজার মজার রান্না করতে পারে। আর আমার এই ভিডিওটা কাউকে শেখানোর জন্য না, শুধু আমি যেভাবে রান্না করি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি জাস্ট। কিন্তু আমার এই রান্নাটা আমি আমার নিজের মতো করেই করি, কারণ আমার মনে হয়েছে যে এইভাবে রান্না করলে হয়তো ভালো লাগবে। তো অনেক দিন আগে একবার রান্না করেছিলাম, যখন দেখলাম যে ভালো লাগে তারপর কয়েকবারই রান্না করেছি। আর আমার বাসার মুরব্বিও খেতে চেয়েছেন, উনিও খাইছিল আমার সাথে কয়েকবার। তো পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজে যত মানে বাগারের ভেতর যত বেশি রসুন দিবেন, পেঁয়াজ দিবেন, ততই ভালো লাগে খেতে। আর পেঁয়াজ আর রসুনটা যখন এরকম ভাজা হয়ে যাবে, আমি এখানে মিষ্টি জিরা আর শাহি জিরা দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। আমি কিন্তু বিয়ের আগে কখনো রান্না করতে পারতাম না। বিয়ের পর আপনাদের ভাইয়ার কাছে আমি সব রান্না শিখেছি। আর যেটা না পারতাম আপনাদের ভাইয়া যদি উপস্থিত না থাকতো তাহলে আমি ইউটিউব দেখে দেখে রান্না করতাম। এই ইউটিউবের আইডিয়াটা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে দিছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন এমন কোনো রান্না নেই যেটা করতে পারি না। তো বাগারটা দেওয়ার আগে আমি বেশি করে ধনিয়া পাতা কেটে দিয়ে দিলাম।
তারপর আমি বাগারটা দিয়ে দেবো। আর এই সবজিতে অবশ্যই ধনিয়া পাতাটা ব্যবহার করলে খুব বেশি ভালো লাগে। আর শীতের দিনে যে কোনো সবজির তরকারিতে কিন্তু ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে। আর ডাল দিয়ে সবজি যতবার রান্না করি ততবার আমার মায়ের কথা খুব বেশি মনে পড়ে। কারণ হচ্ছে আমি যখন 7-8 বছর পরে দেশে গিয়েছিলাম তখন আমার মা আমি যা খাইতে চাইছি সবই রান্না করে খাওয়াইছে। তো আমার মায়ের হাতে সবচেয়ে বেশি ভালো লাগতো আমার কাছে পেঁপে দিয়ে ডাল রান্না, আর হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল রান্না করতো আমার মা, খুব ভালো লাগতো। পেঁপে দিয়ে ডাল কিন্তু রান্না করতো না, ভাজি করতো, খুব ভালো লাগতো আমার কাছে। আর আমার মাকে আমি গিয়ে বলছিলাম যে মা আমি মাছ মাংস খাবো না, যতদিন থাকি তুমি আমাকে শাক সবজি বেশি করে খাওয়াবা। আর কচু শাকটা আমার খুব প্রিয়, যে কোনো শাকে আমার প্রিয়, কিন্তু কচু শাকটা বেশি ভালো লাগে। কচু জাতীয় যে কোনো খাবার, যেমন কচুর লতি, কচুর মুখী, কচু শাক ইত্যাদি সবগুলোই আমার খুব ভালো লাগে। তো যতদিন মায়ের কাছে ছিলাম মা এগুলাই খাওয়ানোর চেষ্টা করছে। আর আমার মায়ের হাতে তো অনেক শাক সবজি হয়, গাছে পুঁই শাক ধরতো, পুঁই শাক দিয়ে গাছের টাটকা পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করতো, খুব মজা লাগতো। আমার হাজব্যান্ডও আমার মায়ের হাতের এই পুঁই শাকের ডালের কথা ভুলতে পারে না। সে আমাকে সবসময় বলে যে তোমাদের বাড়িতে পুঁই শাক দিয়ে ডাল রান্না করতে অনেক ভালো লাগতো। আসলে মায়েদের হাতের রান্নার কোনো তুলনা হয় না, মায়েরা যেভাবেই রান্না করে খুব মজা হয়। আর আমরা চার বোন, চার বোনের ভিতরে একজন হচ্ছে আমার ছোটো যে, সে আমার মায়ের হাতের রান্না শিখেছে। মানে তার হাতে রান্না খেলেও মনে হয় যে আমার মায়ের হাতের রান্না। কারণ আমাদের সবার যখন বিয়ে হয়ে গেছিলো, আমরা দুই বোন, বড় ছিলাম দুইজন, দুইজনের যখন বিয়ে হয়ে গেছিলো তখন হচ্ছে আমার ওই ছোটো বোনই আমার মায়ের সাথে সাথে থাকতো সবসময়। তো মা যেভাবে রান্না করতো সব শিখে মায়ের মতোই রান্না করে এখন। আমার হাজব্যান্ড হচ্ছে ওর বাড়িতে, ওরও বিয়ে হয়ে গেছে, ওর বাড়িতে যখন আমরা বেড়াতে গিয়েছিলাম দেশে গিয়ে, তখন ওর হাতের রান্না খেয়ে অনেক প্রশংসা করছে। তো আমি তখন খেয়ে বুঝতে পারলাম যে ওর হাতের রান্নাও আমার মায়ের মতোই। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে, এখন রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। সবজিটা সত্যি অনেক মজা হয়েছিল, আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলে এলো বিদায়বেলা, এবার বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।